আজকে আমরা একটা খুব মানে জরুরি বিষয় নিয়ে কথা বলছি। একটা হাদিসের আলোকে আমরা দেখব আমাদের কাজের পেছনের উদ্দেশ্য, মানে নিয়ত, কতটা গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন কোনো চ্যালেঞ্জ আসে বা ধরুন রাগ কিংবা প্রতিশোধের মতো আবেগগুলো সামনে চলে আসে। আমাদের হাতে উৎস হিসেবে আছে এই হাদিসটি এবং এর ব্যাখ্যা। আমাদের লক্ষ্য হল এর মূল শিক্ষা আর আজকের দিনে এর প্রাসঙ্গিকতা বোঝা।
ঠিক বলেছেন। ইসলামে তো নিয়তের গুরুত্ব অপরিসীম। মানে যে কোনো কাজের মূল্যায়ন হয় তার পেছনের উদ্দেশ্যটা দিয়ে। আর আজকের এই হাদিসটা এই বিষয়টাকে খুব স্পষ্টভাবে তুলে ধরে।
হাদিসটার প্রেক্ষাপটটা বেশ ইন্টারেস্টিং। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহর পথে যুদ্ধ কোনটা। মানে কেউ তো লড়ে রাগের বশে, কেউ বা গোত্রের জন্য, কেউ বীরত্ব দেখাতে, কোনটা আসলে আল্লাহর কাছে কবুল হবে?
দেখুন, প্রশ্নটা কি ভীষণ বাস্তব, তাই না? আর উত্তরটা ছিল একদম সোজা সাপটা এবং নির্ণায়ক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি কেবল আল্লাহর বাণীকে বিজয়ী করার জন্য লড়াই করে, তারই লড়াই আল্লাহর পথে হয়। এখানে কঞ্চাল শব্দটা হল কেবল, মানে অন্য কোনো উদ্দেশ্য থাকলে হবে না।
আচ্ছা, কেবল আল্লাহর বাণীকে বিজয়ী করা। তার মানে যদি রাগ থাকে বা প্রতিশোধের ইচ্ছা থাকে বা ধরুন গোত্রের সম্মান, এগুলো মুখ্য হলে চলবে না।
ঠিক, মুখ্য হওয়া চলবে না। বাহ্যিকভাবে কাজটা একই রকম দেখতে লাগতে পারে, হয়তো খুব বীরত্বপূর্ণ লড়াই, কিন্তু ভেতরের উদ্দেশ্য যদি আল্লাহর সন্তুষ্টি না হয়ে অন্য কিছু হয়, তাহলে সেটা আল্লাহর পথে লড়াই হিসেবে গণ্য হবে না।
এটা তো একটা বিরাট বিষয়। মানে বাইরের কাজ দিয়ে আসলে পুরোপুরি বিচার করা যায় না, উদ্দেশ্যের বিশুদ্ধতাটাই আসল।
একদম। আর এই শিক্ষাটা শুধু যুদ্ধক্ষেত্রের জন্য না। কোরআনেও তো আল্লাহ বলেছেন, যারা আল্লাহকে সাহায্য করে, আল্লাহ তাদের সাহায্য করেন। এই হাদিসটা আমাদের জীবনের সব ক্ষেত্রে, মানে রাগ, অহংকার, প্রতিশোধ, এই প্রবণতাগুলো থেকে নিজেদের বাঁচিয়ে রাখতে শেখায়, ধৈর্য ধরতে শেখায়। এটাও তো এক ধরনের জিহাদ, তাই না? নিজের ভেতরের প্রবৃত্তির বিরুদ্ধে।
অবশ্যই। এই যে বললেন আল্লাহর বাণীকে সমুন্নত করা, আচ্ছা, এটার প্রায়োগিক দিকটা কি হতে পারে? মানে আজকের দিনে আমাদের সাধারণ জীবনে, ধরুন কর্মক্ষেত্রে বা সমাজে কোনো অন্যায় দেখলে?
খুব ভালো প্রশ্ন। আল্লাহর বাণী সমুন্নত করা মানে তো শুধু আক্ষরিক অর্থে যুদ্ধ নয়। এর মানে হল সত্য, ন্যায়, সততা, করুণা, এই যে মূল্যবোধগুলো, এগুলোকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা। সুতরাং কর্মক্ষেত্রে অন্যায় প্রতিবাদ করা বা ধরুন সামাজিক ন্যায় বিচারের জন্য কাজ করা, এমনকি জ্ঞানের মাধ্যমে সত্যকে তুলে ধরা, এই সবই এর আওতায় পড়তে পারে।
যদি উদ্দেশ্যটা ঠিক থাকে, মানে আল্লাহর সন্তুষ্টি।
হ্যাঁ, যদি উদ্দেশ্যটা হয় খালেস আল্লাহ সন্তুষ্টি, ব্যক্তিগত কোনো লাভ বা ধরুন রাগ মেটানো বা অহংকার, এগুলো যেন মুখ্য না হয়। আর এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ মানুষ হিসেবে রাগ, ক্ষোভ তো আসতেই পারে।
ঠিক।
অনেক সময় তো আমরা নিজেরাও হয়তো বুঝতে পারি না কখন ব্যক্তিগত আবেগটা আমাদের নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে। উৎসটিতে কি এই বিষয়ে কিছু বলা আছে? মানে কিভাবে নিজের উদ্দেশ্যটাকে ঠিক রাখা যায়?
হ্যাঁ, ইঙ্গিতটা হল আত্মসচেতনতার দিকে। মানে কোনো বড় কাজ বা সিদ্ধান্তের আগে একটু থামা, নিজেকে প্রশ্ন করা, আমি কেন এটা করছি, এর পেছনে আসল কারণটা কি? আর ধরুন খুব রেগে রেলে বা আবেগপ্রবণ হয়ে পড়লে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখানো, একটু সময় নেয়া।
আচ্ছা, নিজেকে বিশ্লেষণ করা।
হ্যাঁ, আর সবসময় সত্যতা আর ন্যায়কে গুরুত্ব দেয়া, এমনকি যদি সেটা নিজের স্বার্থের একটু বিরুদ্ধেও যায়। এটা আসলে একটা চর্চার বিষয়, নিয়মিত অনুশীলনের।
তার মানে এই শিক্ষাটা শুধু নিজের জন্য না, পরিবারে, সমাজে, অন্যদের সাথে আমাদের আচরণেও এটা প্রতিফলিত হওয়া উচিত?
অবশ্যই। আমরা নিজেরা যখন ধৈর্য ধরি, যখন ন্যায় আর সত্যকে আঁকড়ে ধরি, তখন তো সেটা অন্যদের জন্য এমনিতেই একটা শিক্ষা হয়ে যায়। আর এই বিষয়গুলো নিয়ে নিজেদের মধ্যে কথা বলাটাও জরুরি, মানে কাজের উদ্দেশ্য নিয়ে আলোচনা করা।
তাহলে আজকের আলোচনার একেবারে সার কথা যদি বলি, সেটা হলো যে কোনো কাজের আসল মূল্য নির্ভর করছে তার পেছনের নিয়তের উপর। আল্লাহর সন্তুষ্টি আর তার দেখানো সত্য ও ন্যায় প্রতিষ্ঠাই যদি লক্ষ্য হয়, তবেই সেই চেষ্টাটা সার্থক। ব্যক্তিগত আবেগ বা অন্য কিছু নয়।
একদম ঠিক। এই হাদিসটা আসলে আমাদের সবার জন্য একটা গভীর আত্মজিজ্ঞাসার সুযোগ তৈরি করে দেয়। আমাদের জীবনের যে বড় বড় সংগ্রামগুলো আছে, সেটা পড়াশোনা হোক, কেরিয়ার হোক, সমাজসেবা হোক বা নিজের আধ্যাত্মিক উন্নতি, সেগুলোর পেছনে আসল চালিকা শক্তিটা কি? আমরা কি সত্যি আল্লাহর সত্যকে, তার বাণীকে সমুন্নত করতে চাইছি, নাকি এর পেছনে অন্য কোনো সূক্ষ্ম হিসাব নিকাশ কাজ করছে? এই প্রশ্নটা মনে হয় আমাদের সবারই একটু ভাবা দরকার।